এই দিনটার কথা আজকে সকালে আমি বলছি যে আজকে আমার ছোট ছেলে মাহিনের জন্মদিন। তো যাই হোক, আমার বাসায় চারজন সদস্যের মধ্যে মাহিন সবসময় স্পেশাল। এখন কেউ কেউ বলবে যে কেন স্পেশাল, আপনার বড় ছেলে কি স্পেশাল না? অবশ্যই, সে তো আমার প্যাম্পার বেবি, তার ব্যাপারে তার সাথে কারো তুলনায় হয় না। তবে মাহিন যেহেতু একটু মিশুক, সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করে, সবাইকে ভালোবাসাটা প্রকাশ করতে পছন্দ করে, এর জন্য জগতে সব কিছুই প্রকাশ করতে হয়, প্রকাশ না করলে কোনো কিছু আসলে সেটার দাম থাকে না, আমি এটা বোঝাতে চাচ্ছি। তো যাই হোক, আজকে মাহিনের জন্মদিনটা একটু বিশেষায়িত হয়েছে এই কারণে আজকে সৈকত ভাই মাহিনের জন্মদিন উপলক্ষে আসছে সেটা না, তার ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছে, মানে জাস্ট কাকতালীয়ভাবে মাহিনের বার্থডেটাও পড়ে গেছে, এর জন্য আনন্দটাও কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। যেহেতু বাবার পাশে চাচা থাকলে সেটা তো আনন্দ দ্বিগুণ করবেই করবে। তো আমারও ভাল লাগতেছে যে প্রতিবার তো শুধু আমি আর মিশনের আব্বু একসঙ্গে কেক কাটি, এবার না হয় সৈকত ভাই পাশে থাকলো, আনন্দটা একটু বেড়ে গেল। তো যাই হোক, সবাই আমার মাহিনের জন্য একটু দোয়া করবেন, ও যেন সারা জীবন এরকমই থাকতে পারে, সাদা মনের মানুষ হিসাবে থাকতে পারে। আমার পেজের এক ভাইয়া ওকে সবসময় সাদা মনের মানুষ হিসাবে <laughs> বলে যে মাহিন অনেক সাদা মনের একজন মানুষ। তো যাই হোক, ও যেন এরকমই থাকতে পারে, সবার ভালোবাসায় আদরে যেন বড় হতে পারে, আর কখনো যেন কোনো জটিলতা, কোনো কটুলতা, কোনো হীনমন্যতা এগুলো যেন আমার দুই ছেলেকে স্পর্শ করতে না পারে। আমার দুইটা ছেলেই প্রচণ্ড পরিমাণে, কি বলবো, মানে ওদের মানে গুণ গাওয়ার মতো ভাষা আমার জানা নাই। আমি সবসময় বলি যে আমি ভালো মা না, তবে আমাকে ভালো মা হয়ে উঠতে সাহায্য করছে ওরা। আর মানুষ বলে যে মা সন্তানদেরকে মানুষ করে, এটা ঠিক আছে, কিন্তু আমার সন্তানরা আমাকে অনেক কিছু ধৈর্য, পথ দেখানো বা দুঃসময় কীভাবে ধৈর্য ধারণ করতে হয় এবং দুঃসময় আমাকে কিভাবে মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিতে হয়, কিভাবে স্থির থাকতে হয়, এগুলো সবসময় কিন্তু আমি ওদের কাছ থেকে শিখি। আমি মা হিসেবে যে শুধু ওদেরকেই শিখাই তা কিন্তু না, ওদের কাছ থেকেও আমার অনেক কিছু শেখার আছে। তো সবাইকে বলবো যে আমার দুই ছেলের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আল্লাহ হাফেজ। আম্মা চলে যাচ্ছে, সব ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। মাহিনের মন খারাপ, মাহিন বারবার বলতেছে নানি থাকো, কিন্তু আম্মা কিছুতে আর থাকতে যাইতেছে না। কয়দিন পর আসবে বলে যাও আবার। কয়দিন, 5 দিন না 4 দিন না 7 দিন বলো মাহিন? মাহিন বলছে 2 দিন পর। আসতে সবারই ভাল লাগে, যাইতে খারাপ লাগে। তো যাই হোক, আম্মা তাড়াতাড়ি এসো আবার কিন্তু, বুঝছো? তুমি কিন্তু কথা বললে শোনো না। 7 দিন না, শুক্রবারে যাইতেছো, বৃহস্পতিবারে চলে আসবা, ঠিক আছে আম্মা? আয় আম্মা, বৃহস্পতিবারে চলে আসবা। হ্যাঁ হ্যাঁ আব্বু। আর এই যে শিরিন খালাও আসছে। আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, ভালো আছি, বাট কেমন যেন বুকের ভিতরটা ফাঁকা ফাঁকা লাগতেছে। আম্মা চলে গেছে তো ভাল লাগতেছে না। মানে বাসায় আম্মা যেখানে যেখানে বসে থাকতো চুপ করে, মনে হয় জায়গাগুলো বারবার চোখে চোখে পড়তেছে। তো যাই হোক, অনেক না করে করে দুই একদিন আগে থেকেই মানে যেতে দিচ্ছিলাম না, আজকে আর ঠেকাতে পারলাম না। এই তো চলে গেল, বড় ছেলে গেছে রাখতে।
এই হলো সকালবেলা সমাচার। এর জন্য সকাল থেকে খুব একটা ভিডিও করতে পারিনি। মা চলে গেছে, চলে যাওয়ার পরেই বাসায় একটা গেস্ট আছে, আমার সাহেবের ফ্রেন্ড আসছে গতকাল রাত্রে, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড, মানে গেস্ট ওভাবে বলতে হবে না, এই নিজেদেরই মানুষ একদম। তো যাই হোক, ছোট ছেলে নামাজে চলে গেছে আজানের সাথে সাথে, ও তো আজানের সাথে সাথে চলে যায়। এই আর বড় ছেলে আম্মাকে রাখতে গেছে, মনে হয় বিকালে আসবে বা দুপুরের পর পর চলে আসবে ইনশাল্লাহ। আর আমার বাসাতে অ্যাজ ইউজুয়াল খালা আছে, এই খালাই রান্না বান্না করে। এই আর গেস্ট যে আছে সে একদমই খেতে চায় না, খুব মানে কম, কি বলবো, কম ভোজন মানুষ, <laughs> খাদক না, খেতে পছন্দ করে না, এভাবে বলতে চাচ্ছিলাম আসলে। তো যাই হোক, এর জন্য খালাই রান্না বান্না করতেছে, আর আমি একটু ঘর বাড়িগুলো জাস্ট গুছায় দিলাম। এত গরম, এত গরম, এই যে প্রচন্ড পরিমাণে রোদ দেখা যাচ্ছে। আমি একটু মাহিনের রুমে দেখাই। আমি মনে হয় এক ওয়াশিং মেশিন কাপড় মানে দিচ্ছি বাইরে, এর মধ্যেই চলে আসছে হলো বৃষ্টি, আবার সবকিছু আমাকে তুলতে হলো। এই যে অলরেডি সব এই যে উঠায় এখান দিয়ে দিয়ে দিলাম, কিচ্ছু করার নাই। এখন আবার এগুলো যদি আমি বাইরে দিই, আবার দেখা যাবে বৃষ্টি চলে আসবে। আজকে আবার কি যেন ভুল করে চাদর দিয়ে দিছি, খেয়াল ছিল না, এই যে ছোট সিঙ্গেল একটা চাদর, এই জন্য আবার চাদরটাকে বের করে দিলাম। কাপড় নাই তোলা মানে উঠানো না বারবার, আমার কাছে খুব ঝামেলা মনে হয়, খুব ঝামেলা মনে হয়। কি করা যাবে, জুন জুলাই মাস তো এরকমই থাকবে। আমার ছেলে সান্ত্বনা দিচ্ছে, আম্মু টেনশন করে লাভ হবে না, জুন জুলাই মাস এরকমই থাকবে। আমি আর টেনশন করতেছি না। কাপড় মানে মাঝে মধ্যে একটু দু একটা দিন গ্যাপ দিতে হয়, আমি তো আবার গ্যাপ দেই না, এই কারণে দেখা যায় আমার কষ্টটা একটু বেশি হয়ে যায়। তো যাই হোক, আমার সাহেব আর ভাইটা এখন যাবে না নামাজে, তারপর আমি এখন গোসলে যেয়ে এসে প্রিপারেশন নেবো যে কি করা যায়, কি করা যায়। এই হলো অবস্থা। আর এই যে গাছগাছড়াগুলা, বৃষ্টির দিন পানি আসে মাঝে মধ্যে ভেজে, আবার মাঝে মধ্যে ভেবে বারান্দাটা আগামীকাল ইনশাল্লাহ ধুয়ে দিব ভাবছি। এই যে এই টবটা একটু চিপায় পড়ে গেছে, পানি কম হচ্ছে না বেশি হচ্ছে বুঝতে পারতেছি না। এই হলো সমাচার। রান্নাঘরে শিরিন খালাকে একটু দেখাই যে শিরিন খালা কি করে। আমার রান্না ডিপার্টমেন্ট আমার খালাই সবকিছু ম্যানেজ করে, গতকাল রাতেও করছে, আজকেও আসছে। তো যাই হোক, আমার খালাটা যদি লক্ষ্মী না হতো বা টেনশনে না থাকতো তাহলে আমি আরো একটু রিল্যাক্স থাকতে পারতাম, কিন্তু আমার খালা প্রচন্ড পরিমাণে টেনশনে থাকে। যারা ভিডিওটা দেখেন খালার জন্য একটু দোয়া করবেন। খালা অনেক ভালো মনের মানুষ, কিন্তু খালা থাকে হলো প্রচন্ড প্যারার মধ্যে। এই যে ডিম ভুনা করতেছে খালা এখন, এখানে মনে হয় চিকেনটা গরম দিছো খালা, চিকেন গরম দিছে। আর হলো কি যেন মাছ শুটকি করলা খালা, শুটকি না শুটকি তো ইয়া মাছ, এটাকে কি বলে, ওই যে খালা রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ এই যে খালা ভুনা করলো।
হ্যাঁ।
পেঁয়াজ দিয়ে করলাম না এই কারণে, কারণ ডিমটা দিয়ে পেঁয়াজটা মানে ভুনা করা হয়েছে, এই কারণে আর ইয়া করা হলো না। মানে বললাম যে একটু আলু আর বেগুন দাও ভাল লাগবে।
তো যাই হোক, এই হলো আমার শিরিন খালার অবস্থা আর আমার অবস্থা। রান্নাঘরটা একদম এলোমেলো হয়ে আছে, খালাকে একটু হেল্প করতে হবে, খালা আবার অন্য বাসায় কাজে যাবে, আবার গোসলও বাদ আছে। তো যাই হোক, সকালটা তো শুরু করে দিছি, এখন তো দুপুর হয়েই গেল, বাকিটা দেখা যাক। 2টা বাজে, আমাদের দুপুরের খাবার একদম রেডি। আজকে আছে হলো ডিম ভুনা, এখানে আছে ভাত, ঝরঝরে সাদা ভাত, এখানে আছে শুটকি ভুনা, এটা হলো শুটকি কি জানি বলে রূপচাঁদা শুটকি, এখানে আছে ডাল, এখানে আছে গরুর গোস, এখানে আছে চিকেন, আর ওখানে আছে সালাদ, আর এখানে আছে আমার পচা বাবু, আর এখানে আছে হলো মিশুর আব্বু।
22 পেলাম 22।
সৈকত ভাই আসেন। আর এই যে আমাদের সৈকত ভাই খাওয়া দাওয়া করে না একদমই, সবসময় ডাইটিং এ থাকে। সৈকত ভাই বলে মোটা হবে ভয় খায় না মিশুর আব্বু, আমার মনে হয়। বিকাল হয়ে গেছে, আমি আসলাম হলো চা বানাতে। মাহিন নামাজ পড়তে যাওয়ার সময় বলে গেছে যে আম্মু চা রেডি করে ফেলো। আর বাইরে না কেমন যেন মেঘলা মেঘলা, আর এত চ্যাং, মানে চ্যাংটা গরম তা বলার মতো না, মনে হয় চিমটে মেরে মেরে ওঠে, পচা গরম। ওর বাবাও বাসায় চলে আসছে, করে দিয়ে দিই। হাতের না অন্ধকার লাগে, রাতে সব রান্না বান্না রয়ে গেছে, শুধু জাস্ট রুটি বানালেই হবে, অন্য কিছু আর করতে হবে না। চা খাওয়ার অভ্যাসটা যতই বাদ দিতে চাই, কিন্তু বাদ দিতে চাইলে কি হবে, বাদ দিতে পারি না। কয়টা বাজে? 5:30টার একটু বেশি বাজে। আর এই যে এদিকে কাপড় চোপড় দিয়ে একদম ভর্তি হয়ে আছে, কিচ্ছু করার নেই। আর এটা না একটু খোলা রাখতে হয়, খোলা রাখলে ভিতরের থালা বাসনগুলো একটু ভালো থাকে, এর জন্য মাঝে মধ্যে খুলে রাখি। সবাই আবার মনে করবে যে এটা কি খোলা নাকি, খোলা না। যে একটা ব্লগে আমি দেখছিলাম যে ক্যাবিনেট মাঝে মধ্যে একটা দুইটা, একটা পাল্লা দুটা পাল্লা খুলে রাখলে ভিতরে ভ্যাবসা ভাবটা থাকে না। তো যাই হোক, যখন যেটা শুনি সেটা যদি মানে মানার মতো হয়, মানার চেষ্টা করি একটু হলেও। চা চিনি দুধ ঢালতে হবে। আর এই যে রান্নাঘরে না, এই যে জায়গাটা রাখার জায়গা নেই, একদম পাঁচটা তাক ধরেই বুক হয়ে আছে। আর খালা আমার এই পচা পাতিলটা ছাড়া সে ভাত রান্না করে না, এই একটা জ্বালা।
চার কাছে দাঁড়ায় থাকলে চা সহজে বলক করতে চায় না, আর চার কাছ থেকে সরে গেলে মনে হয় 5 মিনিটও লাগবে না, বলক উঠে যাবে। ঠিক আছে, চা নিয়ে আসো। হ্যাঁ চা চা খাই আসো নাই? ওই ওখানে গেছিলা যে
খাইছি।
বাসায় চা না খাইলে তোমার হয় না, তাই না?
তোমার হাতে চা বলে কথা।
হ্যাঁ, চাপা তোমার বাসায় রং চা, বাইরে রং চা খাইছো তাই বলো। মাহিন আব্বু চা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বু খেলে আমার সাথে চাপা মারে, বুঝছো?
অনেক খারাপ করবে।
আমার চা, বিস্কুট নিয়ে যাও মাহিন। তো যাই হোক, চাটা শেষ করে নি। প্রতিদিন এই সময় আমি আর আম্মা একসাথে বসে বসে চা খাইতাম, আমি আম্মা বাসার সবাই। তো এই সময়টা আম্মাকে খুব মিস করতেছে, আম্মা মনে হয় ওই বাসায় চা খাচ্ছে। তো যাই হোক, মানে কথাটা তো সবসময় বলি যে মানুষ পাখির মতো, আজকে এখানে তো কালকে ওইখানে। তো যাই হোক, এখন আর আম্মাকে এক জায়গায় মানে বেশি দিন থাকতে দেওয়া যাবে না, সবসময় ঘোরাফেরার উপর রাখতে হবে, এটাই চিন্তা করছি আর ভাবছি। তো যাই হোক, আম্মাও মনে হয় আমাদের মিস করতেছে। আমার এই পাশ থেকে না ভিডিও বেশ ঘোলা আসে, অন্ধকার আসে। আর আজকে সারাদিন এত বিরক্ত করছে বৃষ্টি আমাকে, মানে তা বলার মতো না। আমার মতো মনে হয় সবাইকে একই অবস্থা, মানে কাপড় চোপড় নিয়ে খুব ঝামেলায় আছে। কালকে থেকে ভাবছি যে 2-3 দিন পর পর একদিন কাপড় ধুবো, তো সেটা তো আরও বেশি বিড়ম্বনা হবে, কারণ সেদিন যদি রোদ না থাকে তো অত কাপড় আবার কোথায় দিব। আর সবার বাসায় কি হয় জানি না, আমার বাসায় একবার করে সবাই বাইরে যায়, জাস্ট ওইগুলো এনে ওয়াশিং মেশিনে ঢুকায়, দুই ছেলে সাহেব সবাই। আমি মানে বাইরের কাপড় চোপড় মানে আর মানে 5 মিনিটও দেখা যায় যে আলনা তো রাখিই না, ওদের যে হ্যাঙ্গার আছে হ্যাঙ্গারে ওরা রাখে না। তো যাই হোক, মাথায় হাত দিয়ে কথা বললে সেদিন একজন বকা দিছে আমাকে। তো যাই হোক, মাথায় হাত দিয়ে কথা বলা বা মাথায় হাত দেওয়া হলো আমার অভ্যাস, এটা কোনো কারণে না, মানুষ যেখানে দুঃখিত হলেই এগুলো আসলে কুসংস্কার। তো যাই হোক, সেদিন আমি মাথায় হাত দিয়ে একটা ছবি দিছি, একজন দেখে একটা বকা দিয়ে কমেন্টস করছে। তো যাই হোক, এটা ইউটিউব করলে ভিডিও করলে মনে করা যাবে না, ছোট জিনিস ছোট দৃষ্টিতে দেখতে হবে। এই অনেকের যেমন কিছু কিছু জিনিস মুদ্রা দোষ থাকে, আমারও দেখা যায় কথা বলার সময় বা ছবি ওঠার সময় বা বসে থাকলে গালে হাত দেওয়া, মাথায় হাত দেওয়া, এগুলো আমার একদম মানে ছোটবেলা থেকে মুদ্রা দোষ। এই তো যাই হোক, এগুলো নিয়ে কেউ কোনো ইয়ার মধ্যে কি যেন বলে দুঃখিত হওয়ার দরকার নাই বা আমাকে বকা দেওয়ারও দরকার নাই। তো যাই হোক, বুঝছো মিশুর আব্বু, সেদিন গালে হাত দিয়ে না একটা ছবি উঠছি, বুঝছো, আর একজন বকা দিছে।
তাই আজকে আবার গালে হাত দিয়ে কথা বলতেছে আর ভয় পাচ্ছি। তো যাই হোক, ভাইটা আসছিল, ভাল লাগলো, ছেলেরা খুশি হয়েছিল, সাহেবও ফ্রেন্ড আসলে তো আসলে কথাবার্তা বললে সবারই সময় কাটে। উনি একদম ওনার মানে কি বলবো, স্কুল জীবন পার হওয়ার পর থেকে এখন পর্যন্ত একদম close friend, close friend, close friend বলি আর বেস্ট ফ্রেন্ড বলি এই। তো ভাই খুব অনেকদিন পর পর আসে। তো যাই হোক আসছিল, মিশুর আব্বুর হয়তো একটু হালকা লাগতেছে। আমার ফ্রেন্ডদের সাথে যেমন আমার দেখা হয় না, মানে কথা হলে ভালো লাগে, তারও হয়তো সেরকম লাগতেছে। তার ভালো লাগা দেখলে আমারও ভালো লাগা কাজ করে। তো যাই হোক, এই হলো বর্তমান অবস্থা। আর এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি আছে। মাগরিবের পর আপার দোকানে যাব। আপার সাথে দেখা করাটা খুব জরুরি। আপা বলতে আমার বাসার নিচে বিশাল বড় একটা 99-এর দোকান আছে, আপার দোকান ওইটা। তো যাই হোক, মানে আপার সাথে আমার হৃদ্যতাটা এরকম, ছোটো বোন বড় বোনের যেরকম মানে সেরকম। তো যাই হোক, আপার সাথে প্রায় 4-5 দিন দেখা হচ্ছে না, আপা মনে হয় মিস করতেছে আমাকে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তো এবার এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।